আজকের আমি আপনাদের দেখাতে চলেছি একটা নতুন রেসিপি। তো আজকের আমি বানাবো ঝাল সুজি বা সুজির উপমা। তো এটা সাউথ ইন্ডিয়ান ডিশ। তো আপনারা যদি একবার এই রেসিপি বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে, খেতেও কিন্তু দুর্দান্ত আর মুখরোচক টাইপের একটা খাবার বললেই চলে। তো এই রেসিপিটা সুস্বাদুও বটে, স্বাস্থ্যকরও আছে। তো কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথম কড়াই বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। আর তেলটা আমি কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নেব প্যাচুলার সাহায্যে। তেল গরম হয়ে এসছে, এবার ওর মধ্যে এক মুঠো চীনা বাদাম দিয়ে দেব। তারপরে একটুখানি ভেজে নেব, বাদামটা কাঁচা যেহেতু। তো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি বাটিতে এটা তুলে নেব। বাটিতে আমি তুলে নিচ্ছি। তো এরপরে ওই তেলের মধ্যে আমি তো ফোড়নটা আমি দেব এখানে কালো সর্ষে অল্প এক চামচ মতো আর কারি পাতা কিছুটা। তারপরে ফোড়নটা যখন হয়ে যাবে এবার ওর মধ্যে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ এরকম চপচপ করে কুচি করে নিয়েছি সেটা দিয়ে দেব। তারপরে একটুখানি ভেজে নেব, যখন একটু ভাজা, খুব বেশি ভাজার দরকার নেই। তো তারপরে ওর মধ্যে আমি আলু একটা মিডিয়াম সাইজের আলু একটুখানি এইরকম মানে কুচি করে নিয়েছি। কুচিটা হলো একটু গোল গোল কিউব করে কাটা কেটে নিয়েছি। আর একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে আমি আলুটা একটুখানি ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা বন্ধ মিশিয়ে নেব। এরপরে ওর মধ্যে দিয়ে দেব একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম মতো, তাহলে আলুটার আলুটার কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দেবো। তারপরে একটু মিশিয়ে নেব। তারপরে ঢাকা বন্ধ করে এটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। সেভেন্টি মতো তো সিদ্ধ করেই নেব ঢাকা বন্ধ করে। তো আমার এখানে সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি তিরিশ পার্সেন্ট সিদ্ধটা আমার যখন আমি সুজি দেবো তখনই হয়ে যাবে। তো এবার আমি ওর মধ্যে সুজি অ্যাড করব। এখানে এক কাপ সুজি আমি নিয়েছি, এখানে মেজারমেন্ট কাপ মেপে একশো কুড়ি এমএলের কাপ, তো একশো গ্রাম সুজি আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে ভেজে রাখা ওই বাদামটা দিয়ে দেবো, তারপর আবারও মিশিয়ে নেব। আচ্ছা, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বলে রাখি এখানে জল দিতে হবে। জলটা এরকম হাতে করে নিয়ে দেব। তো এখানে হাফ বাটি মতো আমি জল নিয়েছি। আর এইরকম বারবার করে হাতে করে এইভাবে দিয়ে দিতে হবে ছড়িয়ে ছড়িয়ে। তারপরে একটু কাঁচা লঙ্কা দেবো ঝালের জন্য। এখানে আমি দুটো দিয়েছি, আপনারা ঝাল বুঝেই দিয়ে দেবেন। আর এতে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তারপরে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ওর মধ্যে একটুখানি চিনি অ্যাড করব, এক চামচ মতো চিনি, তাহলে টেস্টটা আরও একটু দ্বিগুণ হয়ে যাবে। এরপরে আবারও একটু মিশিয়ে নেব।
আর এখানে কিন্তু সুজিটা যতক্ষণ না সিদ্ধ হবে সে ততক্ষণ পর্যন্ত আমি ওই হাফ বাটি জলটা বারবার অল্প অল্প করে দেব। তো এখানে আবারও এক আঁচলা মতো দিলাম। তো বারবার কেন একসঙ্গে জলটা দিলে তাহলে সুজিটা জড়িয়ে যেতে পারে আর দলা পেকে যেতে পারে। এখানে যদি আমি অল্প অল্প করে জল দিই তাহলে সুজিটা একদম ঝরঝরে হবে। তো আমার মোটামুটি দেখেই বুঝতেই পারছেন মোটামুটি সুজিটা সিদ্ধ হয়ে এসছে। এবার লবণ কম হয়েছে তাই একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু আমি আলু দেওয়ার সময় একটুখানি আর লবণের উপরে একটুখানি জল দিয়ে দিলাম, তাহলে সব জায়গায় লবণটা গিয়ে পৌঁছে যাবে ঠিকঠাকভাবে। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আর এটা এবার এইভাবে যদি আমি মিশিয়ে নিতে থাকি তো মোটামুটি একদমই ঝরঝরে হয়ে যাবে, কেউ গায়ের গায়ে লেগে থাকবে না, একদম ঝরঝরে হবে। সেজন্য এবার নামিয়ে নেওয়ার একটু আগে আমি কিছুটা কারি পাতা, দেখেই বুঝতেই পারছেন মোটামুটি আমার ঝরঝরে হয়ে গিয়েছে। এবার অল্প কিছুটা আবারও ফ্রেশ কারি পাতা দিয়ে দেব ওর মধ্যে। তারপরে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব মিশিয়ে নেব। আর এই সময় আমি আলুটাও একটু চেক করে দেখাবো, আর মোটামুটি কতটা ঝরঝরে হয়েছে সেটাও তো আপনারা দেখেই বুঝতেই পারছেন। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে এসছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আর মিনিট খানেক মতো রাখবো, রেখেই আমি নামিয়ে নেবো। একদম কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব আর পরিবেশনের জন্য আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এখানে আমার ঝাল সুজি বা সুজির উপমা একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর কতটা ঝরঝরে হয়েছে, আপনারা তো দেখেই বুঝতেই পারছেন খুব ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা এটা হয়তো দেখতেই পাচ্ছেন, দেখেই লোভ লাগছে না, মনে হচ্ছে যেন সত্যিই খুব সুন্দর হয়েছে। আপনারা হয়তো দেখে খা মানে টেস্টটাই বুঝতে পারছেন না, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু খুব পছন্দ হবে। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন। হয়তো ভাববেন যে আমার চ্যানেলটা ছোট, ওই কারণে হয়তো আমি ভালো রেসিপি দিই না, বা এরকম হয়তো মনে হতে পারে, ভালো রেসিপি নাও হতে পারে, কিন্তু অবশ্যই এইভাবে আমার রেসিপিগুলো একটু দেখবেন আর বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়। প্রতিটা রেসিপি কিন্তু খুব ইউনিক টাইপের রেসিপি আছে আর খুব সুন্দর খেতেও হবে। আপনারা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরে।